সালামু আলাইকুম, আমি মোহাম্মদ জালালউদ্দিন, পড়াশোনা করছি ডিপ্লোমা ইন ইউনানি মেডিসিন এবং সার্জারি নিয়ে। টেস্টোস্টেরন পুরুষের জন্য ব্যাপক কার্যকরী একটি হরমোন। আপনারা জানেন যে টেস্টোস্টেরনের অভাবে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা আমরা ভুগে থাকি, যেমন যৌন সমস্যা, কনফিডেন্সের অভাব, কর্মক্ষমতার অভাব, আমাদের প্রোডাক্টিভিটি কমে যায়, আমাদের পার্টনারের সাথে সম্পর্ক খারাপ হয়ে যায়। স্পেশালি এই সমস্যাটা এখন বর্তমানে খুবই প্রকট আকার ধারণ করেছে আমাদের লাইফ স্টাইলের কারণে বা আমাদের জীবনযাত্রার কারণে। সো আমি আজকে টেস্টোস্টেরন বৃদ্ধি পাঁচটি ন্যাচারাল ওয়ে বা ভেষজের মাধ্যমে কিভাবে আমরা টেস্টোস্টেরন বৃদ্ধি করতে পারি সেটি পাঁচটি ওয়ে বলবো, যেটা খুব সহজে আপনার টেস্টোস্টেরন বৃদ্ধি করতে পারেন। এবং এই ভেষজগুলো সচরাচর আমাদের দেশে পাওয়া যায় এবং অ্যাভেলেবল। আপনারা জানেন যে আমাদের আমরা ঔষধিগ্রাম নাটোর থেকে কাজ করছি, সো এই ভেষজগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। সো নাম্বার ওয়ান হচ্ছে অশ্বগন্ধা। আপনারা জানেন যে অশ্বগন্ধার ব্যাপক কার্যকারিতার জন্য এটাকে ইন্ডিয়ান জিনসেন বলা হয়। সো অশ্বগন্ধা আপনি যখন নিয়মিত সেবন করবেন আপনার টেস্টোস্টেরন লেভেল ন্যাচারালি বৃদ্ধি করবে। এবং অশ্বগন্ধা একটা হার্বস বা ভেষজ, এটা বাংলাদেশে বা ইন্ডিয়ায় ওই সাবকন্টিনেন্টে চাষাবাদ করা হয় এবং এটা ব্যাপক কার্যকরী একটি ভেষজ। সো আপনি নিয়মিত অশ্বগন্ধা সেবন করতে পারেন। আর একটা হচ্ছে গোক্ষুর কাটা। গোক্ষুর কাটা আরেকটা ভেষজ, এটা বেসিক্যালি ইন্ডিয়া থেকে আমাদের দেশে আসে। যে গোক্ষুর কাটা নিয়মিত সেবন করলে আপনার টেস্টোস্টেরন ন্যাচারালি বৃদ্ধি পাবে এবং ম্যাজিক্যাল বৃদ্ধি পাবে। আপনি সো নিয়মিত গোক্ষুর কাটারও সেবন করতে পারেন না, আপনি ন্যাচারালি যদি টেস্টোস্টেরন লেভেল বৃদ্ধি করতে চান এবং আপনার স্ট্যামিনা, এনার্জি বা কাজের কর্মক্ষমতা বৃদ্ধি করতে চান। সো আরেকটা ভেষজ সেটা হলো সফেদ মুসলি, বা অনেকে বলে থাকেন এটাকে সাদা মুসলি, এবং এটা বেসিক্যালি ইন্ডিয়া থেকে আমাদের দেশে আসে, ইন্ডিয়া থেকে আমাদের দেশে আসে। এটা কালারটা সাদা। এখানে দুই ধরনের মুসলি থাকে, একটা হলো কালো মুসলি, একটা হলো সাদা মুসলি। সো সফেদ মুসলিটা টেস্টোস্টেরন লেভেল বৃদ্ধির ক্ষেত্রে ব্যাপক ভূমিকা পালন করে। আপনি এটা পাউডার করে খেতে পারেন, আপনি প্রতিদিন এক চামচ করে সকালে অথবা রাতে সেবন করতে পারেন। সো সফেদ মুসলি আরেকটা উপাদান যেটা ন্যাচারালি আমাদের টেস্টোস্টেরন লেভেল বৃদ্ধি করে। আরেকটা হচ্ছে জিনসেন। আপনারা জানেন যে ginseng is one of the best herbs in the world. যে জিনসেনটা হলো বিশ্বের মধ্যে অন্যতম সেরা একটি ভেষজ এবং সবচেয়ে বেস্ট কোয়ালিটি জিনসেনগুলো পাওয়া যায় সাউথ কোরিয়ায়, দক্ষিণ কোরিয়াতে। তো বাংলাদেশের চাষ হচ্ছে, কিন্তু এটা এক্ষেত্রে এটা নিয়ে অনেক আর কি কনফিউশন আছে, ঝামেলা আছে, অনেকে এটার মধ্যে মিক্স করে বা খুবই কম দামে। আপনি যদি অরিজিনাল অথেন্টিক জিনসেন পেতে চান, আপনার দক্ষিণ কোরিয়া থেকে জিনসেন নিতে হবে বা দক্ষিণ কোরিয়া থেকে যে রেড জিনসেন সেগুলো সেবন করতে হবে। জিনসেন আমাদের ব্লাড সার্কুলেশনটা বৃদ্ধি করে, আমাদের স্ট্যামিনা এনার্জি বৃদ্ধি করে, আমাদের শরীরে রক্ত চলাচল বৃদ্ধি করে, এর ফলে আমাদের টেস্টোস্টেরন লেভেলটা বৃদ্ধি পায়। সো আরেকটা উপাদান হচ্ছে শিলাজিৎ। আপনারা জানেন যে শিলাজিৎ একটি পদার্থ যেগুলো উঁচু পাহাড়ের শিলাতে পাওয়া যায়। অনেকে এটাকে পাহাড়ের ঘাম বলে, কেননা শিলাজিৎটা তৈরি হয় শত শত বছর বা হাজার হাজার বছর ধরে জমে থাকা উদ্ভিদ, গাছ বা শ্যাওলা, এগুলা জমে শত শত বছর ধরে জমে থাকা যে এই ভেষজগুলা থেকে তৈরি হয় শিলাজিৎ। এবং শিলাজিতের মধ্যে থাকে ফুলভিক অ্যাসিড। এই ফুলভিক অ্যাসিডটা মানুষের শরীরের জন্য ব্যাপক কার্যকরী এবং ম্যাজিকের মতো টেস্টোস্টেরন বৃদ্ধি পায়। আপনি যদি অরিজিনাল অথেন্টিক শিলাজিৎ সেবন করেন, অবভিয়াসলি আপনার টেস্টোস্টেরন লেভেল বৃদ্ধি পাবে। সো এটাই বেসিক্যালি ভেষজ, এই পাঁচটি ভেষজ। নাম্বার ওয়ান অশ্বগন্ধা, নাম্বার টু গোক্ষুর কাটা, নাম্বার থ্রি সফেদ মুসলি, number four Korean red ginseng, number five shilajit. So এগুলাই কি সব? এইগুলার বাইরে ন্যাচারালি কিভাবে আমার টেস্টোস্টেরন বাড়াতে পারবো? এখানের মধ্যে আরেকটা ইম্পর্টেন্ট ইস্যু হলো যে আওয়ার লাইফ স্টাইল, আমাদের চলাচল, আমরা কিভাবে ঘুমাচ্ছি, আমাদের লাইফ স্টাইল, লাইফ স্টাইলের মধ্যে পড়ে যায় ফুড। আমাদের ফুড হ্যাবিটটা কি, আমাদের ফুড হ্যাবিট কি হেলদি না আনহেলদি, আমরা ফুডের মধ্যে কি যথেষ্ট পরিমাণ পুষ্টিকর উপাদান রাখছি, নাটস বা খেজুর বা এই ধরনের উপাদানগুলো রাখছি, না শুধু ফাস্ট ফুড, বার্গার, পেঁয়াজি, বেগুনি এগুলো রাখছি। সো ফুড হ্যাবিট একটা বিষয়। ঘুম, আপনার পর্যাপ্ত ঘুম হতে হবে। আপনার শরীরে টেস্টোস্টেরন হরমোনের ব্যালেন্স যদি করতে চান, আপনার পর্যাপ্ত ঘুম থাকতে হবে এবং এনাফ ঘুম থাকতে হবে। আরেকটা হচ্ছে ভিটামিন ডি। আপনারা জানেন যে আমরা আজকাল অধিকাংশ সময় বিল্ডিংয়ের নিচে থাকি বা ছায়ার মধ্যে থাকি, ডেস্ক জব করে থাকি। সো সেক্ষেত্রে দেখা যায় আমাদের সানলাইটের নিচে খুব কম যাওয়া হয় বা সানলাইটের গেলেও খুব অল্প সময়ের জন্য, যেটাতে আমাদের শরীরে যে ভিটামিন ডি তৈরি হওয়ার যে প্রক্রিয়া সেটা বাধাগ্রস্ত হয়। সো আপনার শরীরে যদি ভিটামিন ডির ঘাটতি থাকে, সেক্ষেত্রেও আপনার টেস্টোস্টেরন লেভেলটা কমে যেতে পারে। সেক্ষেত্রে আপনি যথেষ্ট সানলাইটে যেতে হবে অথবা ভিটামিন ডি সাপ্লিমেন্ট নিতে পারেন। আর একটু হচ্ছে নিয়মিত শারীরিক ব্যায়াম, it is very important. আপনি শারীরিকভাবে সুস্থ থাকতে চান, আপনার টেস্টোস্টেরন হরমোনটা আপনি পর্যাপ্ত রাখতে চান, অবভিয়াসলি আপনার নিয়মিত শারীরিক হাঁটা চলাফেরা বা এক্সারসাইজ করতে হবে। So this are the way how can we increase testosterone. আমরা টেস্টোস্টেরনটা বৃদ্ধি করতে পারি বা একটা অপটিমাম লেভেলে রাখতে পারি। আপনারা জানেন যে টেস্টোস্টেরনকে বলা হয় পুরুষালী হরমোন। এই হরমোনটা যদি কমে যায়, আমাদের পুরুষের শক্তি কমে যাবে, আমাদের যে কর্মক্ষমতা কমে যাবে, আমাদের সেক্সুয়াল পাওয়ার কমে যাবে, আমাদের দ্রুত বীর্যপাত বা উত্থানজনিত সমস্যা, এই ধরনের সমস্যা আমরা পতিত হব। সো অবভিয়াসলি আমরা এই ভেষজগুলো নিয়মিত সেবন করব, নিয়মিত এক্সারসাইজ করব, আমাদের ফুড হ্যাবিটের মধ্যে চেঞ্জ নিয়ে আসবো, হেলদি ফুড আমরা সেবন করব, ভিটামিন ডি যেন কম না থাকে সেদিকে খেয়াল রাখবো এবং পর্যাপ্ত ঘুমাবো। সো এটাই ছিল আজকের ভিডিও। বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে আপনি লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে ক্লিক করুন। এরকম আরও বেশি বেশি ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।